ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, তোমার কুদরতি নজর দিয়া তাকা দেখো আল্লাহ। আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা তোমার মহাব্বতে, কোরআনের মহাব্বতে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বসে আল্লাহ ঠান্ডা জমিনের মধ্যে বসে কোরআনের বয়ান শুনলো গো আল্লাহ। এই বিদায় বেলা দেওয়ার মতো কিছুই নাই, তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই রে আল্লাহ। দয়া করে মায়া করে সকলের দিলের দিকে তাকাই। ও দয়ার মালিক, আয় আল্লাহ, কত আশিক তালেব ইলম কোরআনের হাফেজ ছাত্র ভাইদের নিয়ে দুইটা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, এই গভীর রাতে দয়াশীল আয় আল্লাহ, বড় আশা নিয়ে গুনাহের বোঝা মাথায় নিয়ে দুইটা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে, বড় লজ্জা লাগে রে মালিক। আয় আল্লাহ, তুমি গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহগার বলে তাড়াইয়া দিও না, ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি যদি ফিরাইয়া আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের ক্ষমা করার কেউ নাই। আয় আল্লাহ, দুনিয়ার কোন সন্তান যদি অপরাধ করে মায়ের কাছ থেকে মা তাড়াইয়া দেয়, আয় আল্লাহ, মা ঘর থেকে বের করে দেয়, সন্তান এদিক সেদিক ঘোরাফেরা করে রাতের অন্ধকারে ঘরের দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায়। ওই সন্তানটা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে মা, আমি তোমার কলিজার টুকরা সন্তান, ও মা, আমি যে অপরাধ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আর করব না রে মা। আরে শত কঠিন হৃদয়ের মা যদি হয়, ওই ঘরে ওই মার শুয়ে থাকতে পারে না। আয় আল্লাহ, তোমার ওই বান্দি মা এত মায়াশীল, এত দয়াশীল, ওই মা মায়ার কারণে ঘরের দরওয়াজাটা খুলিয়া নিজের কলিজার টুকরা সন্তানটারে বুকে জড়াইয়া এখানে চুমু খাও গেলে চুমু খায় রে বাবা, তুই সন্তানকে রাইখা আমি মা এখনো পর্যন্ত খাইতেও পারি নাই, ঘুমাইতেও পারি নাই। আয় আল্লাহ, সামান্য মায়া মায়া মায়ের মধ্যে দেওয়ার কারণে মা কতটা পাগল করা হয়ে গেল। ও আল্লাহ, মায়ের থেকেও তুমি মায়াশীল, বাবার থেকেও তুমি মায়া মায়াশীল। আয় আল্লাহ, পৃথিবীর সব মায়া যদি এক জায়গায় করা হয়, আয় আল্লাহ, তোমার মায়ার ভাগ সমান কোনো দিন হবে না রে আল্লাহ। ও আল্লাহ, তোমার ওই মায়ার নজর দিয়ে একটু তাকাইয়া দেখো না রে মালিক। আয় আল্লাহ, কত ওলামায়ে কেরাম, কত দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, কত হাজী সাহেবরা দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে এতিমের মতো ভিখারির মতো হাত বাড়াইছে রে আল্লাহ। ও আল্লাহ, তুমি খালি হাতে ফিরাইও না।
আয় আল্লাহ, দয়া করে মায়া করে সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি গুনাহের কারণে জাহান্নামের আগুনে জ্বালাইও না রে মালিক। আয় আল্লাহ, সামান্য দুনিয়ার কষ্ট আমরা সহ্য করতে পারি না। আয় আল্লাহ, দুনিয়ার সামান্য রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না রে আল্লাহ, কেমনি ওই জাহান্নামের আগুনের তাপ সহ্য করব? ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করে দাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, যতদিন বাঁচবো তোমার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলবার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালা বানাইয়া নাও। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দাও। ও দয়ার মালিক, তোমার কুদরতি নজর দিয়া তাকায় দেখো কত এতিম এই ময়দানে হাজির। আয় আল্লাহ, তাকাইয়া দেখো কারো মা নাই, আয় আল্লাহ কারো বাবা নাই। আয় আল্লাহ, কারো মা বাবা উভয় দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের বাসিন্দা হয়ে আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, এতিম সন্তানেরা কত বছর, কত মাস, কত দিন পার করে দিল, মা বাবার কোনো খবর আজও কোনো।